সহস্রাব্দ পূর্বে নীল নদের তীরে গড়ে ওঠা এক প্রতাপশালী সাম্রাজ্য মিশর। এখানে রাজত্ব করতেন ফেরাউন, যিনি নিজেকে খোদা দাবি করতেন। তার ক্ষমতার দাপটে বনী ইসরাইল জাতি ছিল চরম অসন্তুষ্ট। দিনের পর দিন তারা ফেরাউনের দাসত্ব শৃঙ্খলে বাধা পড়েছিল। তাদের আর্তনাদ আর ফরিয়াদ যেন আকাশেও পৌঁছাত না। ঠিক সেই অন্ধকার সময়ে আল্লাহ তাআলা বনি ইসরাইলদের মুক্তির দূত হিসেবে প্রেরণ করলেন তার নির্বাচিত নবী হযরত মূসা আলাইহিসসালামকে। আল্লাহর নির্দেশ শিরোধার্য করে মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সাথে নিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা হলেন। ফেরাউনের দরবারে পৌঁছে তারা আল্লাহর বাণী প্রচার করলেন এবং বনি ইসরায়েলদের দাসত্ব থেকে মুক্তি দেওয়ার আহ্বান জানালেন। কিন্তু দাম্ভিক ফেরাউন তাদের কথা প্রত্যাখ্যান করল, বরং মুসা আলাইহিসসালামকে একজন সাধারণ মানুষ হিসেবে উপহাস করল, তার আনিত নির্দেশনাগুলোকে জাদু বলে অবজ্ঞা করল। আল্লাহ তাআলা একের পর এক নিদর্শন পাঠালেন মিশরের উপর। বিভিন্ন ধরনের আযাব নেমে আসলো: বন্যা, পঙ্গপাল, ব্যাঙ, রক্ত এবং আরও নানা প্রকারের বিপদ। প্রতিবারই ফেরাউন মুসা আলাইহিসসালামকে বনি ইসরাইলদের মুক্তি দেওয়ার প্রতিশ্রুতি দিত, কিন্তু আযাব কেটে গেলে সেই তার প্রতিশ্রুতি ভঙ্গ করত। তার অন্তর সত্যের জন্য বন্ধ ছিল। অবশেষে আল্লাহ তাআলার চূড়ান্ত নির্দেশ এলো। মহান আল্লাহর নির্দেশে হযরত মূসা আলাইহিসসালাম বনি ইসরাইলদের নিয়ে রাতের অন্ধকারে মিশর ত্যাগ করলেন। তাদের লক্ষ্য ছিল মুক্তির ভূমি, যেখানে তারা আল্লাহর ইবাদত করে স্বাধীন জীবনযাপন করতে পারবে। কিন্তু ফেরাউন তার বাহিনী নিয়ে তাদের পিছু ধাওয়া করল। হাজার হাজার সুসজ্জিত সৈন্য, তাদের রথের গড়ঘর ধ্বনি মরুভূমির নীরবতা ভেঙে দিচ্ছিল। ফেরাউনের উন্মত্ত বাহিনী তাদের উপর ঝাঁপিয়ে পড়ার জন্য মরিয়া হয়ে ছুটছিল। দীর্ঘ পথ পাড়ি দিয়ে বনি ইসরাইলরা যখন নীল নদের তীরে পৌঁছালেন, তাদের সামনে ছিল অথৈ জলরাশি আর পিছনে ছিল ফেরাউনের বিশাল বাহিনী। তারা যেন এক উভয় সংকটে পড়ল। সামনে বিশাল নদী, পিছনে মৃত্যু। তাদের অন্তরে ভয় আর নিরাশা জেঁকে বসল। তারা মুসা আলাইহিসসালামকে বলতে লাগলো, আমরা তো ধরা পড়ে গেলাম, আমাদের আর রক্ষা নেই। কিন্তু হযরত মূসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর উপর অটল বিশ্বাসী। তিনি শান্ত কণ্ঠে উত্তর দিলেন, কখনোই নয়, আমরা প্রতিপালক আমার সাথেই আছেন, তিনিই আমাকে পথ দেখাবেন। ঠিক সেই মুহূর্তে আল্লাহ তাআলার পক্ষ থেকে ওহী এলো, তোমার লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করো।
আল্লাহর নির্দেশ মোতাবেক হযরত মূসা আলাইহিসসালাম তার হাতের লাঠি দিয়ে নীল নদের বিশাল জলরাশির উপর আঘাত করল। সঙ্গে সঙ্গেই এক অবিশ্বাস্য অলৌকিক ঘটনা ঘটল। বিশাল নীল নদ মুহূর্তের মধ্যে দ্বিখণ্ডিত হয়ে গেল। ঠিক নদীর মাঝখানে তৈরি হলো একটি শুষ্ক পথ। দুপাশে উঁচু দেয়ালের মতো দাঁড়িয়ে রইল বিশাল জলরাশি, যেন আল্লাহর কুদরতে সমুদ্র নিজেই পথ ছেড়ে দিয়েছে। বনি ইসরায়েলরা বিস্ময় ভরা চোখে এই অলৌকিক দৃশ্য দেখল। মুহূর্তের মধ্যে তাদের মনে ভয় কেটে গেল। তারা আল্লাহর উপর ভরসা রেখে সেই শুষ্ক পথ দিয়ে দ্রুত হেঁটে পার হতে লাগলো। তাদের পেছনে তখনও ফেরাউনের বাহিনী ধাওয়া করে আসছে। বনি ইসরায়েলরা যখন নদী পার হয়ে নিরাপদ ভূমিতে পৌঁছালো, ফেরাউনের বাহিনী তখনও সেই শুষ্ক পথ দিয়ে নদীর মাঝখানে। যখন ফেরাউন ও তার সৈন্যবাহিনী সম্পূর্ণভাবে নদীর মাঝখানে চলে এলো, তখন আল্লাহ তাআলার নির্দেশে দ্বিখণ্ডিত জলরাশি আবার একত্রিত হয়ে গেল। মুহূর্তের মধ্যে বিশাল নীল নদ ফেরাউন ও তার অহংকারী বাহিনীকে গ্রাস করল। সত্যের বিজয় হলো আর মিথ্যার হলো নিশ্চিহ্ন। এই ঘটনা শুধু বনি ইসরায়েলের মুক্তি আনেনি, বরং যুগে যুগে মানুষের এক স্মরণীয় নিদর্শন হয়ে আছে যে আল্লাহরকুদরত অসীম এবং সত্যের পথ চলা কখনোই বৃথা যায় না।